যে খুঁজে পায় সেই কিন্তু তখন টাকাকে তার জন্য কাজ করাতে পারে। যদি তুমি সেই শক্তিশালী দিকটা খুঁজে না পাও তাহলে সারা জীবন কিন্তু তোমাকে টাকার জন্য কাজ করতে হবে। তো আমি এই জন্যে বললাম তোমাদের প্রশ্ন আমি জানতে চাই, তোমাদের কি প্রশ্ন আছে, আমি সেই প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে দিতে পারবো। কারণ আমি তো তোমাকে প্রথমেই বললাম আমি মোটিভেশন স্পিকার না, কিন্তু এই বিশ্বাসটা আছে যে তোমাদের প্রশ্নের অ্যান্সার আমি দিতে পারবো, কারণ আমি নিজেকে বিশ্বাস করি। এই বিশ্বাসটা শুধু তোমাদের ভিতর তৈরি করো, দেখবে তোমরা পৃথিবীর বড় জিনিস অ্যাচিভ করে ফেলবে। দেখবে তোমাকে একটা আমি এক্সাম্পল দিচ্ছি, দেখবে তুমি যখন অনেকে আছে বাড়ির থেকে বেরোচ্ছে, দেখলো টাইম দেখলো যে দশটা পনেরো বাজে, দশটা দশ বাজে, তখন সে যদি একবার ভাবে আমি মনে হয় ট্রেনটা পাবো না, হারগিজ সে কোনোদিন ট্রেন পাবে না। আর সে যদি মনে করে যে আমি ট্রেনটা পাবোই, সে কিন্তু ট্রেনটা পাবে। এই বিশ্বাস। তুমি নিজেকে প্রশ্ন করো যে আমি কি এটা পারবো? তোমার ভেতর থেকে যদি একবার বলে হ্যাঁ তুমি পারবে, তাহলে পৃথিবীর কোনো শক্তি কেউ আটকাতে পারবে না। মনে রাখবে, পরিশ্রম করলেই মানুষ কিন্তু সাকসেসফুল বা সফল হয় না, তাহলে কিন্তু হাজারো মানুষ সাকসেসফুল হয়ে যেত। সবচেয়ে বড় জিনিস তোমার ভিতরে পরিশ্রম করার খিদে খুঁজতে হবে। ধরো একটা বাচ্চা কাঁদছে, বাচ্চাটা কাঁদার পরেই মা কিন্তু দুধ দিচ্ছে, কেন? বাচ্চাটার কান্নাই হচ্ছে সেই বাচ্চাটা শক্তিশালী। তাই তুমি যখন তোমার স্বপ্নের জন্য কাঁদবে তখনই কিন্তু তুমি তোমার জীবনের বড় জিনিস অ্যাচিভ করতে পারবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, জীবনে বড় সত্যি খোঁজার চেষ্টা করো, আর সেটা কিন্তু তোমার জীবনের সব থেকে বড় সত্যি। তোমার জীবনের সত্যি যদি তুমি খুঁজে না পাও তাহলে কোনোদিনও কিন্তু তুমি সত্যি করতে পারবে না। তাই আমি চাই তোমরা আমাকে প্রশ্ন করো, সেই প্রশ্নের অ্যান্সার আমি তোমাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দেবো। কারণ দেখবে আমাদের জীবনে অনেক কিছু অবাস্তব থাকে, কিন্তু কিন্তু কেউ যদি আমাদেরকে বুঝিয়ে দেয় যে এটাই বাস্তব, বা আমরা মন থেকে যখন মেনে নিই হ্যাঁ এটা তো বাস্তব, তখনই কিন্তু সেটা আমাদের কাছে বাস্তব মনে হয়। যদি আমাদের মন মেনে না নেয় সেটা কিন্তু আমাদের কাছে কোনোদিন বাস্তব মনে হয় না, এটা তো বাস্তব। তাই আমি চাই তোমরা আমাকে প্রশ্ন করো, আর সেই প্রশ্নের অ্যান্সার আমি তোমাদেরকে দেব, অবশ্যই দেব। প্রশ্ন করো, তোমরা প্রশ্ন করো, সেই প্রশ্নের আমি অ্যান্সার দিচ্ছি অবশ্যই। তোমরা প্রশ্ন করতে থাকো, আমি জানি আমার প্রশ্নে আমি তোমরা যে প্রশ্ন করবে সেই প্রশ্নের সঠিক অ্যান্সার আমি তোমাদেরকে বুঝিয়ে দিতে পারবো। দেখো মানুষের জীবনে কিন্তু প্রশ্ন ইম্পর্টেন্ট। তুমি যদি দুঃখ না পাও তাহলে কিন্তু কোনোদিন সুখ খুঁজে পাবে না, এটা কিন্তু বাস্তব। তুমি যদি একটা মানুষের কাছে আঘাত না পাও তাহলে তুমি বুঝতে পারবে না কিন্তু ভালোবাসার মর্ম কি। তাই তোমাকে বলছি, তুমি তোমার জীবনে প্রশ্ন খোঁজার চেষ্টা করো। প্রশ্নই যদি খুঁজে না পাও তাহলে কিন্তু কোনোদিনও উত্তর খুঁজে পাবে না। ধরো একটা মানুষ বড় একটা র্যাঙ্কের অফিসার হবে, ভালো করে বুঝবে। এবার তার মনে যদি প্রশ্ন না থাকে যে আমি একটা বড় র্যাঙ্কের অফিসার হব, তাহলে কিন্তু তার জন্য যে পরিশ্রম সেটা কিন্তু কোনোদিন খুঁজে পাবে না। যখন সে নিজে বুঝতে পারবে যে হ্যাঁ আমি তো বড় অফিসার হতে চাই, তখনই কিন্তু সেই মানুষটি তার জীবনে পরিশ্রম করতে পারবে। মেসেজ করবো কি করে, আমি লাইভ করিনি, বুঝতেও পারছি না। মেসেজ করবো কি করে আমি তো বুঝতেও পারছি না। আমি কোনোদিন তো লাইভে আসিনি, মেসেজ করবো কি করে বুঝতেও পারছি না। তোমরা প্রশ্ন করো, প্রশ্ন করো, আমি অ্যান্সার দেবো। দেখো, প্রত্যেকটা মানুষের ভিতরে কিছু কোনো না কোনো ক্ষমতা আছে। তুমি যদি খোঁজার চেষ্টা করো তাহলেই কিন্তু তুমি সেটা পাবে। যেমন মানুষের জীবনে আগে কিন্তু চাওয়া, তারপরে পাওয়া। তুমি যদি তোমার জীবনে কিছু না চাও তাহলে কিন্তু কিছুই পাবে না। একটা মানুষের জীবনে সব থেকে বড় শক্তি হচ্ছে তার বিশ্বাস আর তার জীবনে চাওয়া পাওয়া। তুমি তোমার জীবনে যা চাবে তাই পাবে, কিন্তু তোমার জীবনে যদি কোনো চাওয়া পাওয়াই না থাকে তাহলে কিন্তু তুমি কোনোদিন তোমার জীবনে কিছুই পাবে।